ড্রেসটার জন্য মগা মগা লাগতেছে না, ড্রেসটা অনেক সুন্দর, কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ লাইভে অনেক সুন্দর লাগতেছে কালারটা। আচ্ছা, সো হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম সবাইকে। This is me Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ থেকে একসাথে লাইভে। আজকে Attitude থেকে লাইভে আছি। কি অবস্থা বলেন, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য অনেক অনেক সুন্দর একটা কালেকশন আছে মাশাআল্লাহ। আর কালারটা একদম তাকিয়ে থাকার মতো একটা সুন্দর কালার, মানে কালারটা এত এত নাইস আর এত নাইসলি কাজ করে দেওয়া আছে। প্রিন্ট বলেন, ওয়ার্ক বলেন, টোটাল আউটস্ট্যান্ডিং। এন্ড ফার্স্টে যে ড্রেসটা আছে এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। আমরা ফার্স্টে ওয়ার্ক দেখবো। এটার মধ্যে স্টোনের কাজ করে দেওয়া আছে, মিররস করে দেওয়া, একটু শ্যালো টাইপ অফ কালার আছে। কি সুন্দর একটা লুকিং এর কালেকশন। আর এটা ফ্যাব্রিক কিন্তু আমরা কমফোর্টেবল কটনের মধ্যে পাচ্ছি। এটা এক দেখায় জাস্ট স্ক্রিনশট নিয়ে নেওয়ার মতো একটা সুন্দর কালেকশন। সাথে আপনারা আজকে একটা এক্সক্লুসিভ কালেকশন দেখবেন। আজকে একটা এক্সক্লুসিভ কালেকশন আপনাদেরকে দেখাবো। বলেন এটা কার লাগবে, তাড়াতাড়ি করে স্ন্যাপ নিয়ে নেন, ঠিক আছে? যে আগে স্ক্রিনশট দিবেন প্রোডাক্ট কিন্তু তার, ঠিক আছে? তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। ও কিন্তু ওর আম্মুর জন্য প্রতিদিন হচ্ছে ড্রেস নিয়ে যায় এখান থেকে। তো আরেকটা সুন্দর কালারের ড্রেস দেখাবো। এটা যাচ্ছে আপনার কালারফুল একটা ড্রেস, স্টোনের ওয়ার্ক আছে, অনেক অনেক সুন্দর, কটনের মাঝে পেয়ে যাচ্ছি। কালারফুল একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটাও যদি দেখি স্টোন মিররের কাজ আছে, পার্ল ওয়ার্ক করে দেওয়া, সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া, কাঁথা স্টিচ টাইপ অফ যাচ্ছে। এখানেও আমরা মিরর পাচ্ছি, স্টোন পাচ্ছি এন্ড কাঁথা স্টিচ ভাইব আছে। এন্ড এটাও অনেক সুন্দর, অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এন্ড এখন আপনাদেরকে দুইটা হিট ডিজাইন দেখাই। হ্যাঁ, আমাদের ম্যাজেন্ডার একটা কফি কালার ড্রেস দেখালাম না, ওইটাও কিন্তু হিট ডিজাইন। হ্যাঁ, এই দুটো আপনারা হিট ডিজাইনের মধ্যে পাচ্ছেন। একটা মাস্টার্ড ইয়েলো আর একটা হচ্ছে অ্যাকোয়া মিন্ট কালার। এই দুটা কালারও অনেক চমৎকার একটা কালার। আজকে নিজের স্ট্যান্ড স্ট্যান্ড সব ঘুরে দিচ্ছি। আচ্ছা, আরেকটা হচ্ছে এরকম ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, এটাও অসম্ভব সুন্দর। ব্ল্যাকটাও অনেক বেশি প্রিটি না, খুবই প্রিটি একটা ড্রেস। অ্যান্ড এটা যাচ্ছে হোয়াইটের মাঝে, অ্যান্ড সাথে হচ্ছে আপনার এরকম ম্যাজেন্ডা কালারের একটা দোপাট্টা পেয়ে যাবেন। এটাও অনেক সুন্দর। এটা কালারটা পাচ্ছি আমরা শ্যাওলা কালারের মাঝে। এটা অনেক সুন্দর একটা কালার, লাইক আপনার একটু মেহেদি মেহেদি শ্যাওলা টাইপ কালার যাচ্ছে। এখানে হচ্ছে কফি মেরুন কালার পেয়ে যাচ্ছে। সো কি অবস্থা বলেন, কেমন আছেন সবাই? সবাই একটু তাড়াতাড়ি করে আমাদেরকে রিয়াকশন দিয়ে দিতে হবে। মাস্ট have আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে অ্যান্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই জয়েন হয়ে যেতে পারে এই লাইভটাতে। একটু বেশি বেশি করে রিয়াকশন অ্যান্ড শেয়ার করে দিতে হবে। এবার আমি ফার্স্টে হচ্ছে আমাদের ডেলিভারি প্রসেসিং আপনাদেরকে বলে দিই। Attitude থেকে অর্ডার করলে আপনাদেরকে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকাতে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, যেটা কিনা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের নিড নাই। আপনি নিজে চেক আউট করে দেখে দেন পেমেন্ট ক্লিয়ার করবেন। এবং আমাদের কিন্তু হোলসেল রিটেলার অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন হোলসেল নিতে পারবেন এবং রিটেল অপশন তো থাকছেই। এবং আপনারা কিন্তু আমাদের কাছ থেকে শপে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এছাড়া যদি চান যে আপনারা হচ্ছে অনলাইনে নেবেন, দুইভাবে নিতে পারবেন, ঠিক আছে?
অনলাইন অফলাইন দুইভাবে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি, showroom address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. Okay, তো এবার আমি ফার্স্ট করে ড্রেস দেখা আজকে নিউ আরিভাল সুন্দর একটা কালেকশন কিন্তু অলরেডি পরে আছি। কালারটা অনেক সুন্দর। আজকে আমার ওইরকম কোনো সুন্দর সাজগোজ নাই, বা ড্রেসটা যখন আমি পরলাম মনে হলো যে না ঠিক আছে, ড্রেসটার জন্য আমাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, কালারটা অনেক অনেক নাইস। আপনি যদি এরকম সিম্পলও থাকতে পছন্দ করেন এই ড্রেসটার জন্য আপনাকে খুবই গর্জিয়াস লাগবে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা কালার। সো এই টাইপ কালার গুলো আমার মনে হয় সবার জন্য একদম পারফেক্ট। আর এই গরমে যদি আপনি চান রিল্যাক্সিং কোনো ম্যাটেরিয়াল ওয়্যার করতে, এটা আপনার জন্য একদম পারফেক্ট। এত এত গরম, গরমের মধ্যে আপু আসলে কটন ছাড়া আমাদের কোনো ওয়ে নাই। সো এটা সামার ফ্রেন্ডলি যাচ্ছে এন্ড সুন্দর করে ওয়ার্ক পাচ্ছে, আর এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল পাবেন। ওকে, সো নেক্সট ডিজাইনটা আমরা যদি দেখি স্ক্রিনে স্টোনে কাজ করে দেওয়া আছে, মিররে কাজ করে দেওয়া, সিলভার কালার, গোল্ডেন কালার, দুইটা কালারের মিক্সিং আমরা সুন্দর করে স্টোন ওয়ার্ক পাচ্ছি, যেটা ক্রিস্টাল স্টোনের কাজ করা পাচ্ছি, এন্ড সাথে হচ্ছে এখানে মিরোজের কাজ করে দেওয়া হচ্ছে। অনেক কিছু কিন্তু দিয়ে এখানে ডিটেল ডিটেল করা আছে, আপনারা যদি একটু দেখে নেন অনেক অনেক ভালো লাগবে। আর পুরাটা বডির মধ্যে আমরা যদি দেখি সেটা সেটা স্টোনের কাজ করে দেওয়া আছে। আর এখানে আমরা একটা শ্যাডো টাইপ অফ কালার পাচ্ছি, যেরকম এখানে হচ্ছে আপনার ডার্ক ব্লু কালার, দেন হচ্ছে গ্রে কালার, এন্ড হচ্ছে এখানে আমরা একদম হচ্ছে সি গ্রিন টোনের মধ্যে পেয়ে যাচ্ছি। আর এখানে যে প্রিন্টটা আমরা পাচ্ছি এই ডিটেলটা থাকছে আপনার একদম কাঁথা স্টিচ টাইপ অফ একটা প্রিন্ট, এন্ড কি চমৎকার করে এটা প্রিন্টিংটা কমপ্লিট করে দেওয়া আছে। লুক অ্যাট this, এখানেও মিরর ওয়ার্ক পাবো, স্টোনের কাজ করা পাবো, এন্ডিং ও একটা বর্ডার লাইন করে দেওয়া আছে। অনেক বেশি এক্সক্লুসিভ একটা designer collection. And here is a back, পুরোটা ব্যাকেও সুন্দর করে আমরা একটা প্রিন্টিং কমপ্লিট করা পাচ্ছি। স্লিভসটাও অসম্ভব রকমের সুন্দর, এটা আপনি পরে যে কোনো জায়গায় চলে যান খুবই প্রিটি একটা ভাইব দিবে। ড্রেসের বডি আমরা পাচ্ছি forty four, forty six and লেন্থটা যাবে ফর্টি ফাইভ, স্লিভসটা আমরা পাচ্ছি নাইনটিন ইঞ্চেস পর্যন্ত। এই যে ফুল স্লিভস কিন্তু এটা নাইনটিন ইঞ্চেস না, এটা একদম টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত যাবে ফুল স্লিভস। যারা একদম ফুল স্লিভস গুলো পরতে পছন্দ করেন এটা তো তাদের জন্য একদম আমার সাথে সাথে আপনি পাগল হয়ে গেছেন। আচ্ছা, সাথে হচ্ছে আমরা এটার সাথে দোপাট্টা পাবো, এটা যাচ্ছে দোপাট্টাটা। এগুলো আপুরা যারা হচ্ছে একদম নিউ ডিজাইন গুলো শোরুম থেকে এসে দেখে নিতে চাচ্ছেন, প্লিজ কাইন্ডলি আমাদের শপ ভিজিট করবেন। মঙ্গলবার ব্যতীত সপ্তাহে ছয় দিনই হচ্ছে আমাদের শোরুম ওপেন থাকে। Showroom address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. And এখানে এসে কিন্তু আপনারা দেখে শুনে ড্রেস সুন্দরভাবে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। এখানে আসলে আপনার হোলসেল রিটেল দুই ভাবে নিতে পারবেন। আর আমরা কিন্তু দীর্ঘ নয় বছর ধরে প্রফেশনাল ওয়েতে হোলসেল বিজনেস করে থাকি। এন্ড অনেকেই হচ্ছে বিজনেস কপি করা থেকে স্টার্ট করে কথা সবই কপি করে, বাট ওইগুলো আর আমি না বলি, কত আর বলবো, মানে তাদের আর কোনো লজ্জা নাই। আমি সারাদিনও যদি লাইভে বলি তারা কোনো লজ্জা শরম পাবে না, ওইটা ব্যাপার না, যাই হয়ে যাক। তো এই কালেকশন গুলো আপনারা হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন, বোথ আর এভেলেবেল আছে। এবং আমাদের পিকচারও আমরা আপনাদেরকে দিয়ে দিব, ওইটা আমাদের থেকে হোলসেল নিলে আপনারা হচ্ছে পিকচার ইউজ করার হচ্ছে পারমিশন পেয়ে যাবেন। ওকে, সো এটা যাচ্ছে আমাদের দুপাট্টা। দুপাট্টার মধ্যে পুরোটা কাঁথা স্টিচ টাইপ অফ একটা প্যাটার্ন করা পাচ্ছি, টার্সেল এন্ড পালাট করে দেওয়া আছে। অনেক কিছু আছে যেগুলো আমরা আপনাদেরকে পারমিশন দিয়ে দিব।
শুধু হচ্ছে মানে ছবির ক্ষেত্রে আবার সব পেজকে আমরা পারমিশন দিই না, ওইটা বুঝে বুঝে করতে হয়। এটার জন্য কাইন্ডলি আপনারা হচ্ছে রশনি আপুর সাথে সরাসরি কথা বলে নেবেন। আমি না মানে একটা বোকা, আমি বলি যে লাইভে কিছু বলবো না হোলসেলের ডিটেল সম্পর্কে, তারপর আবার বলেই দিই। আচ্ছা ঠিক আছে, তো যাইটা ভালো লাগবে তাড়াতাড়ি করে take a screenshot and inbox our page only Attitude. আজকে টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফারে পেয়ে যাবেন কততে বলেন? এই সুন্দর ড্রেসটা নিউ অ্যারিভাল, একদম গরম গরম ড্রেস, এখনই জাস্ট ওপেন করলাম, এখনই আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইস যাচ্ছে মাত্র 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 only eight hundred and fifty টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় চলে যাচ্ছে এইট ফিফটি। যা এটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে অর্ডার ডান করবো। ভাইয়া ফ্যানটা বন্ধ করতে হবে, ওড়না দেখাই যায় না, কত সুন্দর একটা দুপাট্টা তাই না? মানে ওড়না বাতাসে নড়াচড়া করতেছে। প্রাইস পাচ্ছি আমরা আটশো পঞ্চাশ, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবো। আপনারা আমার পরটা দেখেও অর্ডার ডান করে ফেলতে পারেন। খুবই নাইস স্ট্যান্ডার্ড একটা colour, colour hundred percent guarantee যাবে, নন ট্রান্সফার, একদম ব্রিথেবল, পারফেক্ট একটা কালেকশন, গরমের জন্য একদম পারফেক্ট থাকছে। ওকে, অন্যটা অনেক সুন্দর। ঈশা আপু প্রাইস বলো আপু, প্রাইস হচ্ছে আপু টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফারে মাত্র এইট ফিফটি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, আটশো পঞ্চাশ টাকা, বাট আপনারা এটা অনলি চব্বিশ ঘন্টার অফারে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে আমাদের একটা টপ ডিমান্ডিং আর ভাইরাল একটা কালেকশন দেখাচ্ছি। বলেন ওকে দেখাতে হবে, কিছু বলতে হবে ওর সম্পর্কে? ও তো আপনাদের এমনি মন টন সবকিছু কেড়ে নিয়ে চলে গেছে। বলেন এটা কার লাগবে, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে আপু। এবারে স্লটে কিন্তু প্রোডাক্ট এটা অনেক কম আছে, এবার যারা পাবেন আপনারা একটু তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দিবেন। যারা আগের বার পান নাই তারা অ্যাটলিস্ট এই লাইভ থেকে তাড়াতাড়ি করে ফটাফট অর্ডার ডান করে ফেলবেন, কারণ এবারে স্লটে এই প্রোডাক্টটা এত এত ডিমান্ডিং বাট খুবই কম আসছে, একটু তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করতে হবে। এবার একটু ফার্স্ট ফার্স্ট করে এটা অর্ডার করে দিব। খুবই সুন্দর কালার গুলা। Thank you Lamia, কি অবস্থা, কেমন আছো বলো? ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তোমাকে আপু। Thank you Tania আপু, really thank you so much. So একে ডিটেলটা আমরা একটু দেখে নিব। নেকের মধ্যে এখানে স্টোনস ওয়ার্ক আছে, আমরা পার্ল ওয়ার্ক পাচ্ছি, পার্লটা কিন্তু হাফ করে ডিজাইন করে দেওয়া হচ্ছে, উইথ ক্রিস্টাল স্টোন আছে, মিরর কাজ করে দেবো। এবং এখানে আমরা যা ওয়ার্ক পাচ্ছি পুরোটাই কিন্তু আপনার হ্যান্ড ওয়ার্কের মধ্যে আছে, নট হচ্ছে আমরা কম্পিউটার বা হচ্ছে হয় না যে আমরা মেশিনে কাজগুলো করেছি এরকম না, এগুলো কিন্তু আপনার হ্যান্ড ওয়ার্ক করে দেবো। আপনি কাজের কোয়ালিটি বা আপনি সাথে সাথে দেখলেই বুঝতে পারবেন। এগুলো একটা একটা করে বসানো, হ্যাঁ পুরোটাই হচ্ছে হ্যান্ড ওয়ার্ক। সম্পূর্ণ বডিটাতে এরকম একটা রাজস্থানি একটা প্যাটার্নে প্রিন্ট করা আছে। এন্ড then হচ্ছে আমরা এখানে স্টোন মিররের কাজ করা পাবো। কত কত কাজ আছে বাবা, সারাদিন ডিটেল বললেও শেষ হবে না। আর এত সুন্দর একটা কালার, এটা তো কালারেই চলে যায়, আপনারা এত এত পছন্দ করেন। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও সুন্দর করে ডিজিটাল প্রিন্টস আছে, স্লিভসও সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। এটা এখন যেহেতু আছে সবার আগে হোলসেলার আপুরা হানা দিয়ে দিবে, হ্যাঁ হোলসেলার আপুরা সবার আগে হানা দিয়ে দিবে, কারণ এই প্রোডাক্ট হোলসেলার আপুরাও অনেকে পায় নাই, আমরা দিতে পারি নাই। এটার অনেক অনেক মানে ডিমান্ড আপু, মানে হোলসেলার আপুরাই আমাদের ফ্লাস ফার্স্ট লটে আমাদের এই প্রোডাক্টটা প্রায় এক হাজার পিসের মতো করা হয়েছে। হ্যাঁ ফার্স্ট লটে এটা আমরা প্রায় এক হাজারের মতো করেছি। বাট আমাদের হোলসেলার আপুগুলো এত কিউট মাশাআল্লাহ, ভাইয়ারা আপুরা ওনারা শপে এসে যখন প্রোডাক্ট পায় নাই তখন মন খারাপ করছে যে আপু মানে ড্রেস হচ্ছে কারখানাতে মেক হইতেছে ওইরকম টাইপের, তারা প্রি অর্ডার দিয়ে তাড়াতাড়ি করে প্রোডাক্ট নিয়ে চলে গেছে। দেন তারপরে আপনাদেরকে আমরা আগের বার এটা লাইভে আপনাদেরকে দিতে পারিনি, একদম অনেস্টলি I সে এটা আপনাদেরকে আগের বার আমরা এই জন্য দিতে পারিনি। বাট এবার স্টিল আমি সবাইকে বলবো এবারও আপনারা একটু তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবেন, কারণ হোলসেলার আপুরা যেভাবে নিয়ে গেছে কালকে, এরপরে কিন্তু এটা থাকবে না। হ্যাঁ, একটু তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস যাচ্ছে মাত্র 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 এইট ফিফটি টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা কারাকারি অফারে যাচ্ছে আপু, টোয়েন্টি ফোর আওয়ার্স এর একটা অফারে, তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দেন। আমি এবার অ্যাটলিস্ট চাই আপনারা যাতে না বলেন আপু ড্রেস পাইনি, এটা যেন আর না শুনি। ওকে, জাস্ট অস্থির ড্রেস গুলা, really thank you so much. And এই কালারটা যদি আমরা দেখি, wow, just we can see এটার ওয়ার্ক এন্ড ডিটেলটা যদি আমরা একটু দেখি, ফার্স্টেই আমি বলবো এটার কালারটা একদম ডার্ক কফি, কিন্তু এটা আবার কেউ ব্ল্যাক ভেবে আপুরা ভুল করবে না। আমি না ফার্স্ট লাইভে এটাকে ব্ল্যাক বলে আপনাদের সবার সাথে পরিচিত করাছিলাম, এটা ব্ল্যাক কালার মোটেও না, এটা কালারটা থাকছে ডার্ক একটা কফি কালার। এমন ভাবে কফি কালারটাকে এখানে সেট করা হয়েছে, লাইক লিটারালি এটাকে একদম ব্ল্যাকই মনে হচ্ছে। এন্ড এটার নেক ডিজাইনটা আমরা যদি দেখি, ওয়াও, এটা এত শাইনিং, এতটা এফেক্টিভ। আপনি যদি হচ্ছে একটা ডে লাইটে যাচ্ছেন বা রেস্টুরেন্টে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন কোথাও, দেখবেন লাইটিং এটা এত সুন্দর শাইন করবে, দেন আপনার লুকিংটা পারফেক্ট চলে আসবে। যে পুরোটা বডিতে সুন্দর একটা ডিজিটাল প্রিন্টস পাচ্ছি এন্ড স্টোনের মিররস এর কাজ করা আছে, একদম লোয়ারও সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক আছে। এন্ড here is a back, পুরোটা ব্যাকের মধ্যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি, স্লিভসেও সুন্দর একটা ডিজিটাল প্রিন্টস আছে। Material fully cotton, body forty four forty six, length forty five, স্লিভসটা nineteen inches. Price যাচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফারে মাত্র কিনা আটশো পঞ্চাশ টাকাতে। তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবেন। আপনারা কেউ বলতে পারবেন না আমি বলি নাই যে এটা কোয়ান্টিটি নাই, কম আছে, আপনারা তাড়াতাড়ি করে নিয়ে নেন। আমি কিন্তু বলে দিয়েছি এবার, মানে আগে স্লটে আমি আবারও ক্লিয়ার করি, আগে স্লটে হোলসেলার আপুরা সবাই এমন ভাবে নিয়ে গেছে, আমাদের রিটেলে অনেক ক্লায়েন্টকে আমাদেরকে না করতে হয়েছে। যেমন আমাদের ইচ্ছা ছিল এই দুইটা কালার আমরা হচ্ছে অনেকদিন টাইম লাগিয়ে সেল করবো, কিন্তু হোলসেলার আপুগুলো সব নিয়ে চলে গেছে। তারপরে আমরা রিটেলে মনে হয় পঞ্চাশ জন বা ষাট জন আপুকে দিতে পারছি, এরপর আর কাউকে পারিনি। এই জন্য আমি এবার রিকোয়েস্ট করবো আপনারা যারা হচ্ছে এর পরের বার হচ্ছে এই ড্রেসটা পছন্দ করবেন নিবেন, কাইন্ডলি এই লাইভ থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? তো এরপরে যেটা আমরা দিচ্ছি, এটার কালারটাও যদি দেখি, ওয়াও, কালারটা যদি আমরা দেখবো মিষ্টি একটা matte colour, this is nice. And এটার মধ্যে না একটা স্পেশালিটি ব্যাপার আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। কালার গুলো আপনারা একটু দেখবেন, একটু মাল্টিপল কালারের মধ্যে যাচ্ছে। যেমন রাজস্থানি ওদের প্যাটার্ন গুলো দেখবেন যে একটু এক্সক্লুসিভ ভাইব আছে, কালারটা এত নাইস আপনি দেখেন। ফার্স্ট হচ্ছে মিষ্টি, দেন হচ্ছে পার্পল ব্লু, দেন হচ্ছে আপনার নিয়ন কালার, মিষ্টি কালার, ফেরোজা কালার। কালার গুলো জাস্ট আপনি দেখেন, মানে এইগুলো এত সুন্দর করে সেট করে দেওয়া আছে, স্টোনের কাজ করে দেওয়া, মিররের কাজ করে দেওয়া, এখানে কারদানার কাজ করে দেওয়া আছে, বিটসের ওয়ার্ক আছে। আমরা একদম ক্লোজলি দেখবো, এগুলো কিন্তু সবই হ্যান্ড স্টিচ ওয়ার্ক করে বসিয়ে দেওয়া আছে। এটা হচ্ছে লোয়ার লাইনটা, এটা চমৎকার একটা কালেকশন আপু। এটাও যে আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি, জাস্ট আলহামদুলিল্লাহ বলার মতো, হ্যাঁ একদম আলহামদুলিল্লাহ বলার মতো একটা ব্যাপার স্যাপার আছে যে আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই কালেকশন পাচ্ছেন আপু। তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দেন। এটা যাচ্ছে দুপাট্টা, একদম পাঁচ হাতের মধ্যে আমরা পাচ্ছি। দুপাট্টাটা king size, fully cotton, pure cotton, যেটা আপনার গরমের জন্য খুবই আরামদায়ক। স্টিচ টু পিস, প্রাইস যাচ্ছে মাত্র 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 অনলি আটশো পঞ্চাশ টাকাতে, এইট ফিফটি টাকা। বাট এটা টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফারে যাবে, চব্বিশ ঘন্টার অফারে পাচ্ছেন। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আপনারা যারা হোলসেল নেবেন কাইন্ডলি প্লিজ শপ ভিজিট করবেন, কারণ শপে আসলে এরকম অনেক কালেকশন আপনারা শপ থেকে দেখতে পারবেন, যেগুলো হচ্ছে আমরা লাইভে আপনাদেরকে দেখানোর টাইমই পাই না, সুযোগই হয় না আপু। নতুন অনেক অনেক কালেকশন আছে যেগুলো আপনারা শপে আসলে পাবেন, যেগুলো হচ্ছে আপনারা অনলাইনে পাবেন না, মানে অনলাইনে দেখাই না, পাবেন কিভাবে, দেখানোর সুযোগই হয় না, কারণ আপনারা হচ্ছে শপে আসেন, শপ থেকে এমন ভাবে বস্তা ভরে ভরে নিয়ে যান। আপু বলতেছিল যে না, এগুলো হচ্ছে লাইভে দেখানোর কোনো দরকারই পড়ে না, শপ থেকে এসে সবাই মানে লুটপাট করে নিয়ে চলে যান, এই জন্য আমরা শপে দেখানোর সুযোগ পাই না। তো এবার অ্যাটলিস্ট হচ্ছে আপনারা যারা হোলসেল নেবেন, আমি সবাইকে বলবো কাইন্ডলি প্লিজ আপনারা হচ্ছে আমাদের শপ ভিজিট করেন, ওইখান থেকে এসে দেখে শুনে আপনার ড্রেস নিয়ে যান। এন্ড এটা যদি আমরা দেখি, লুক অ্যাট this, এটার মধ্যে আমরা হচ্ছে বিডসের ওয়ার্ক পাচ্ছি, কারদানার ওয়ার্ক আছে, এবং একই সাথে হচ্ছে আমরা এখানেও একটা গ্লিটারি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। এটা ডিটেলটা না পুরোটা হ্যান্ড ওয়ার্কের মাঝে যাচ্ছে, খুবই শাইনিং একটা ওয়ার্ক, ফুল বডি চুন্নি চুন্নি একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। And look at the bottom, পুরোটা বটমের মধ্যে আমরা সেম ভাবে কারদানা এন্ড মিররের কাজ করা পাচ্ছি। কি সুন্দর করে বটমটা সেট করে দেওয়া আছে। This is the sleeves, পুরোটা স্লিভসেও সুন্দর একটা টেলরিং কাটিং ডিজাইন কমপ্লিট করে দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাকেও পড়ে যাচ্ছে, পুরোটা সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। ওকে, সো যাইতে ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে নেব, ঠিক আছে। এটার কালারটা আমরা পেয়ে যাচ্ছি white colour, proper white and খুবই ভাইব্রেন্ট। মানে হোয়াইট কালারটা না মানে সবাইকে খুব সুন্দর লাগে, এত সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার। আর এটার সাথে যে কন্ট্রাস্ট দিয়ে দেওয়া হচ্ছে, এটাকে জাস্ট হচ্ছে মানে টেনে টোয়েন্টি বলাই যায়, মানে এত সুন্দরভাবে লাক্সারি ভাবে কন্ট্রাস্ট গুলো কম্বিনেশন গুলো কমপ্লিট করে দেওয়া আছে। যে দেখেন হোয়াইটের সাথে ম্যাজেন্ডার একটা টোন। আপনার যদি এখন সামনে যদি কারো পুজোর সিজন তো এখন অলরেডি চলছে, সো পুজোতেও যদি কেউ চান একটা বেস্ট কালারে বেস্ট কালেকশনের নিয়ে নিতে চাচ্ছেন, তাহলে এটা নিয়ে নিতে পারবেন। এটা পুজোর জন্য একদম বেস্ট। প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে। ওকে, আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, তাও আবার হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফারে পেয়ে যাচ্ছেন। লং আছে আপু forty five, body forty four, forty six, স্লিভসটা nineteen inches পাচ্ছেন। অ্যান্ড নেক্সট অ্যানাদার ডিজাইনে মুভ করব। এটা ডিজাইনটা আপনারা দেখবেন অনেক সুন্দর এই যে কালার, এই যে কালারটা যাচ্ছে ডিপ শ্যাওলা কালার, হ্যাঁ ডিপ শ্যাওলা কালার। নেক ডিজাইনটার মধ্যে আমরা সুন্দর একটা কফি কালার পাচ্ছি, যেটা ডার্ক একটা কফি কালার, স্টোন মিররস এর কাজ করে দেওয়া হচ্ছে, নেকে প্যানেলস ওয়ার্ক করে দেওয়া, সুন্দর করে চুন্নি চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে। স্লিভস এর মধ্যে আমরা চুন্নি প্রিন্টেড করা পাচ্ছি এন্ড পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। দামানের মধ্যেও আমরা সুন্দর করে মিরর এন্ড স্টোনের কাজ করা পাচ্ছি। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর করে চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে। ফ্যাব্রিকটা পাচ্ছি আমরা কটনের মাঝে। ড্রেসের body forty four forty six, লেন্থটা যাবে ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস থাকছে, সুন্দর করে কাজ কমপ্লিট করে দেওয়া। সাথে একটা দুপাট্টা পাচ্ছি, দুপাট্টাটা বড় সাইজের মধ্যে আছে, চুন্নি চুন্নি প্রিন্ট করে দেওয়া, বিগ সাইজের মধ্যে দুপাট্টাটা পাচ্ছি। উইথ হচ্ছে আপনার টার্সেল অ্যাড করে দেওয়া। প্রাইস যাচ্ছে অনলি এইট ফিফটি টাকা। ওকে, মাত্র আটশো পঞ্চাশ টাকাতে আমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছি। কেউ মিস করবো না, তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দেবো। জারি আপু হাই, কেমন আছেন বলেন? এন্ড নীলাম আপু, প্রিন্ট গুলো অনেক সুন্দর, really thank you so much আপু ফর your nice compliment. আপনারা এত ভালো ভালো কমপ্লিমেন্ট করেন, রিয়েলি হচ্ছে দেখানোর জন্য আরো আরো বেশি ইন্সপায়ার হই আমি, মানে এত সুন্দর কমপ্লিমেন্ট দেখলে আসলে মনও ভালো হয়ে যায়।
আচ্ছা, মোস্ট ডিমান্ডিং কালেকশন, হ্যাঁ এটা আপনাদের সবার পছন্দের কালেকশন। আর আমি যেটা পরে আছি এটা কিন্তু নিউ আরাইভাল, এটা আগে কখনো দেখানো হয়নি। ফার্স্ট হচ্ছে এই লাইভে আমি আপনাদেরকে দেখিয়েছি যেটা এটা নতুন কালেকশন, আপনাদেরকে একটু তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। এন্ড এখানে কিছু কালেকশন এমনও আছে যেটা একদম হাই ডিমান্ডিং কালেকশন, আপনারা প্রচন্ড পছন্দ করেন, সেই কালেকশন গুলো আজকে আপনাদেরকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আহ ওনাগুলো অনেক বেশি সুন্দর। Thank you, thank you so much আপু, most demanding collection, really thanks. Okay, প্রাইসটা বলে দিচ্ছি আপু আটশো পঞ্চাশ করে যা যা দেখাচ্ছি। এন্ড এটা যাচ্ছে খুব সুন্দর একটা কুসুম yellow colour, this is nice really, কারণ এটার কালারটা অনেক অনেক সুন্দর, অ্যাট্রাকটিভ কালার। নেক ডিজাইনটার মধ্যে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে দেন আপনার এমব্রয়ডারিজ এন্ড সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন ফুল বডিটাতে। নাইসগুলি হচ্ছে আপনার ডিজিটালের একটা প্রিন্টিং ডিটেল করে দেওয়া আছে। এন্ড ইন্ডিগের বটমটাতেও আমরা এরকম একটা চড়া করে বর্ডার লাইন করা পাচ্ছি। And this is the sleeves, পুরোটা স্লিভস ও ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ব্যাকটা একদম প্লেনের মাঝে পাচ্ছি, সরি এখানে হচ্ছে আমরা প্রিন্ট করা পাচ্ছি, অনেক সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে, খুব এক্সক্লুসিভ কালেকশন। ওকে, প্রাইসটা বলেই দিয়েছি আটশো পঞ্চাশ করে থাকছে। এগুলো আপনারা টোয়েন্টি ফোর আওয়ার্স এর একটা অফারে পেয়ে যাচ্ছেন। ওকে, এটা যাচ্ছে dupatta black and white with Kusum yellow colour. চাইটা ভালো লাগে ফার্স্ট করে take a screenshot and inbox our page only Attitude. Price যাচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা, মাত্র এইট ফিফটি টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, সো বিউটিফুল ফাতেমা আপু, নাইস কালেকশন, রিয়েলি thanks আপু, যারা যারা সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিচ্ছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, অনেক অনেক thanks. And এটা যাচ্ছে ব্ল্যাক ওয়ান, এটাও অনেক সুন্দর চমৎকার একটা কালার। এটা নেক ডিজাইনটার মধ্যে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে কাজ স্টিচ করে দেওয়া আছে, উইথ সিকোয়েন্সের ওয়ার্ক আমরা কমপ্লিট করা পাচ্ছি। ফুল বডিটার মধ্যে চুনি চুনি প্রিন্টস আছে, ছেটা ছেটা স্টোনের কাজ করে দেওয়া আছে, একদম টপ টু বটম স্টোনের কাজ আমরা ছেটা ছেটা করা পেয়ে যাচ্ছি। এটা ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে। এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভস এর সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। এটা যাচ্ছে ব্যাকের পোর্শনটা, ব্যাকের সুন্দর করে আমরা প্রিন্ট করা পাচ্ছি। এটা সফট ব্রিথেবল কটন, একদম পারফেক্ট ফর সামার, একদমই নন ট্রান্সপারেন্ট। এন্ড এটার ওয়ার্কটা রিয়েলি প্রিটি, কারণ আমরা দেখবো যে এখানে আপনার একটা অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে কাজ করে একটা স্টিচিং ওয়ার্ক আছে, দেন এখানে সিকোয়েন্সের ওয়ার্ক আছে। সিকোয়েন্স ওয়ার্কটা কিন্তু অনেক অনেক শাইনিং একটা ওয়ার্ক, this is beautiful. হ্যাঁ, আপনি যখন এটা পরবেন, যে কোনো প্লেসে পরে যান, আপনাকে খুবই প্রিটি একটা লুক দিবে। এন্ড এটা যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা কালার কম্বিনেশনটাও আপনারা দেখবেন ব্ল্যাক উইথ ম্যাজেন্ডা ওয়ার্কের মধ্যে যাচ্ছে, সাথে হচ্ছে এটা টার্সেল পাচ্ছে, পালেট করে দেওয়া, খুবই সুন্দর একটা কালেকশন, কেউ মিস করবো না, আমরা তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে, অনলি হচ্ছে Attitude। ওকে, এগুলো হোলসেল রিটেল আর এভেলেবেল পাবেন, যারা হোলসেল নেবেন তাড়াতাড়ি করে ইনবক্সে অর্ডার প্লেস করে দিবেন, ঠিক আছে? সো এটা যার লাগবে আমরা নিয়ে নিব, এটাও কিন্তু থাকবে না। ব্ল্যাক ওয়ান প্রাইস আছে অনলি এইট ফিফটি টাকা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো। কাজগুলো আরো বেশি সুন্দর। Thank you so much আপু, রিয়েলি আপু, এগুলা যে প্রাইসে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা টু মাচ রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, কালেকশনটাও আপনারা দেখবেন একদম পারফেক্ট, মানে এত পরিমাণের গরম, এই গরমে এই কালেকশনটা কিন্তু একদম পারফেক্ট যাচ্ছে। ওকে, একদমই পারফেক্ট একটা কালেকশন। এই যে দেখেন দুপাট্টা কি সুন্দর করে একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া হচ্ছে, মানে কত স্মার্ট এন্ড স্ট্যান্ডার্ড একটা কালার, যে কোনো টোনের আপু পারেন, অনেক ভালো লাগবে। এবার আমি যে কালেকশনটা দেখাবো এটাও আপনাদের মোস্ট ডিমান্ডিং, হাই ডিমান্ডিং একটা কালেকশন। অসম্ভব সুন্দর একটা ড্রেস গুলো মন কেড়ে নেওয়ার মতো। তাই thank you so much আপু। আমি আমার দেখা best quality, thank you so much. আচ্ছা, এটা কালারটা পাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালার। এটার কালারটা অনেক অনেক প্রিটি, অনেক নাইস। অ্যান্ড এটার মধ্যে আমরা হচ্ছে একটা চুন্ডি অ্যান্ড কাঁথা স্টিচের যে একটা ভাইব আছে ওইটা কিন্তু এখানে আমরা কমপ্লিট করে দিয়েছি। হ্যাঁ, এটাও দেখবেন একদম breathable cotton, non transparent, colour guaranteed আছে। আপনি পরে অ্যাটলিস্ট কমফোর্টেবল ফিল করবেন। And this is the neck. পুরো নেক ডিজাইনটার মধ্যে আমরা স্টোনস এর কাজ করা পাচ্ছি, মিররের ওয়ার্ক পাচ্ছি, ছেটা ছেটা করে হোল বডিটার মধ্যে মিরর অ্যান্ড স্টোনের কাজ করা পাচ্ছি। অ্যান্ড দামানের বটমটাতেও সুন্দর করে কাজ করা পাচ্ছি, স্লিভস এর মধ্যে সুন্দর করে প্রিন্ট করা পাচ্ছি। এটা যাচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকে সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া। বডি পাচ্ছি ফর্টি ফোর, ফর্টি সিক্স, লেন্থটা ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস যাচ্ছে। সাথে একটা সুন্দর দুপাট্টা আমরা পাবো। এই যে দুপাট্টাটা কিং সাইজের মধ্যে একটা একদম পাঁচ হাতের নামাজি দুপাট্টা। এখানে ব্ল্যাক পাচ্ছি, মাস্টার্ড ইয়েলো পাচ্ছি, উইথ টার্সেল পাল অ্যাড করে দেওয়া। প্রাইস যাচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা, মাত্র এইট ফিফটি টাকা আছে। যেটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি নিয়ে নিবো। ওফ, কি সুন্দর কালার। ওকে, প্রাইস যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে take a screenshot, inbox our page only হচ্ছে Attitude. ওকে, এগুলোর হোলসেল এভেলেবেল পাবেন। অবশ্যই হোলসেল নিতে হলে আপনাদেরকে ইনবক্সে নক করতে হবে। আমরা বারো পিস প্রোডাক্ট নিলে আপনাদেরকে হোলসেল দিচ্ছি, রিটেল তো পাচ্ছেনই। উইথ শপে এসে নিতে পারবেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট অনলি থ্রি নাম্বার shop. এছাড়া অনলাইনে তো ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে নিতে পারবেন, কোনো রকম অ্যাডভান্স নিড নেই। আপনি নিজে চেক আউট করে দেখে দেন হচ্ছে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। ওফ, মারাত্মক সুন্দর মিনা আপু, অসম্ভব সুন্দর collection, thank you so much. তো এটার আরেকটা কালার আছে অ্যান্ড এটা হচ্ছে আমাদের এই লাইভের লাস্ট কালেকশন, অ্যাকোয়া মিন্ট কালারের মধ্যে পাচ্ছি। অ্যান্ড then তার মধ্যে হচ্ছে আমরা এরকম সুন্দর করে কাঁথা স্টিচ টাইপ অফ একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। নেক ডিজাইনটার মধ্যে মিরর অ্যান্ড স্টোনের কাজ কমপ্লিট করা পাবো। পুরো একটা বডির মধ্যে look at this work and কি সুন্দর করে ডিটেলিং করে দেওয়া আছে। এটা শাইনিংটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে আমাদের দামানটা, দামানেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে front line and here is a back, ব্যাকে সুন্দর করে প্রিন্টস আছে। স্লিভস এর মধ্যে আমরা চমৎকার করে একটা প্রিন্ট করা পাবো। ড্রেসের বডি পাচ্ছি ফর্টি ফোর ফর্টি সিক্স, লেনটা পাবো ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস। কালারটা খুব সুন্দর স্মার্ট একটা কালার, যেটা কিনা অ্যাকোয়া গ্রিনের মধ্যে পাচ্ছি। ব্ল্যাক দিয়েও সুন্দর করে প্রিন্টস করে দেওয়া আছে, টার্সেল করে দেওয়া। চাইটা ভালো লাগবে take a screenshot and inbox our page only হচ্ছে আমরা এটা পেয়ে যাচ্ছি Attitude. এটার কালারটা কিন্তু অনেক স্মার্ট একটা কালার। প্রাইস পাচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। তাও ফর্টি টোয়েন্টি ফোর আওয়ার্স এর একটা অফার। আমি ফর্টি এইট বলতে দিচ্ছিলাম মাত্রই, বাট এটা টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফারে পাবেন। হোলসেল রিটেলার অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন আলাদা করে প্লিজ কাইন্ডলি আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন অনলি Attitude. ওকে, আচ্ছা, মাত্র টেন পিস প্রোডাক্ট নিলে আপনারা হোলসেল পেয়ে যাচ্ছেন। ফিফটিন ডেজ এর এক্সচেঞ্জ রিটার্ন পলিসি অপশন আপনাদের জন্য আছে, সেটাও আপনারা করতে পারবেন। আপনারা অনলাইনেও নিতে পারছেন, অফলাইনেও নিতে পারছেন। Showroom address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite only three number shop. এবং আপনারা তো অনলাইনেও নিয়ে নিতে পারছেন। ঢাকাতে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, যেটা fully cash on home delivery, no need advance charge. Okay, so আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ, টাটা।